আওয়ামী কার্যক্রম নিষিদ্ধ হতে পারে তাহলে একাত্তরের গণহত্যা ধর্ষণ ধর্ষণে নিষিদ্ধ করতে হবে তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে একই অপরাধে দুই রকম বিচার হতে পারে না প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে আজকের এই কথা বলতে চাই কেউ কেউ অবিরাম চুপি চুপি চেহারাটা পাল্টে সাজে বহুরূপী এই বহুরূপীদের খপ্পরে পড়েছে এখন বাংলাদেশ এখন জামাত ইসলামের নেতৃত্বে যারা আছে এখন বর্তমানে এই জামাত ইসলামের নেতৃত্বে যিনি আছেন এক নম্বরে তিনি যিনি আছেন দুই নম্বরে তিনি যিনি আছেন সেক্রেটারি হিসাবে তিনি তিনজনই কিন্তু জাতীয় সমাজতান্ত্রিক দলের প্রোডাক্ট তিনজনই চাষকের লোক গলা কাটা পার্টির লোক রক কাটা পার্টির লোক গুলি করে মুক্তিযোদ্ধাদের হত্যা করার লোক সাধারণ খানের দোষরেরা ধানের শীষের সঙ্গে তো ছিলেন অনুশীলন না দিলে তো কও 2 টাকা দিও কিন্তু না বাজারে শুকিয়ে যাওয়া কররলার মতো কেউ কিন্তরে আপনাদেরকে যে বিএনপি অর্জুন গাছের শাল হয়ে গেছে যার তখন মন চায় খাল কেটে নিয়ে নিজের চিকিৎসায় ব্যবহার করে 7 নভেম্বরকে প্রতিপাদ্য করে জাতীয় নির্বাচন অর্থাৎ গণতন্ত্র উত্তরণ এইটার যে প্রক্রিয়াটা এটা উনি আগাম সংকেত দিয়ে মনে করিয়ে দিয়েছেন সারা দেশ থেকে যোদ্ধাদেরকে স্বাগত করে বন্ধুরা গত কালকেই প্রায় শুক্রবার দিনই অনুষ্ঠানটা হয় গতকালকে এই অনুষ্ঠানটি আমি দেখেছিলাম কিছু সময় বাংলাদেশ টেলিভিশনে যেটা সাধারণত এর আগে দেখতাম না অনুষ্ঠানটির নাম হচ্ছে ইত্যাদি ইত্যাদির একটা থিম সং আছে আপনারা যদি কেউ শুনে থাকেন থিম সংটা খুব মজার সেখানে বলা হচ্ছে কেউ কেউ অবিরাম চুপি চুপি চেহারাটা পাল্টে সাজে বহু রূপী এই বহুরূপীদের খপ্পরে পড়েছে এখন বাংলাদেশ এই বহুরূপীদের খপ্পরে পড়ার কারণে কখন কোথায় কি অবস্থা তৈরি হচ্ছে এটা বুঝতে বুঝতে অনেক সময় লেগে যায় এবং বিএনপির জন্য হচ্ছে একটা মহা মহাধৈর্যের পরীক্ষার সময় বিএনপির জন্য এটা হচ্ছে নেতৃত্ব দেওয়ার সময় বিএনপির জন্য এটা হচ্ছে জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়নের জন্য যে কোনো ত্যাগ শিকারে আবারও মুক্তিযুদ্ধকালীন সময়ের মতো প্রস্তুতি নেওয়া দরকার আমি আপনাদেরকে কয়েকটি কথা শুধু মনে করিয়ে দেই তেইশ সনের কেন্দ্রীয় অফিসের সামনে সমাবেশ ছিল সারা দেশ থেকে আপনারা সেদিন চালানো হয়েছিল আপনাদের মনে আছে এমনকি পরবর্তীতে আমাদের শ্রদ্ধেয় ও মহাসচিবকে পর্যন্ত সে কার্যালয়ে ঢুকতে দেওয়া হয়নি সেই সময় পুলিশ কর্মকর্তারা বলেছিল ওটা নাকি ক্রাইম সিন এই জন্য বিএনপি অফিসে বিএনপির মহাসচিব ঢুকতে পারবেন না আর অন্য কি হয়েছে আপনারা জানেন যে তাণ্ডব যে নারকীয়তা যে ভরভর আক্রমণ নির্যাতন একই দিনে একই দিনে জামাতের কর্মসূচি ছিল আরেকটি জায়গায় আরামবাগের ওইখানে একটা ফুলের টোকাও কিন্তু সেখানে পড়ে নাই মনে করে দেখেন তারা নির্বিঘ্নে কর্মসূচি পালন করেছে নির্বিঘ্নে নিশ্চিন্তে মনের সুখে ওখান থেকে আবার বাড়িতে ফেরত চলে গেছে আমি কারাগারে ছিলাম আর দুই হাজার তেইশের আঠাইশ অক্টোবরের পরে আগের ঘটনার পর্যায়ক্রমিক তেইশ অক্টোবরের পরেও গ্রেফতার হয়ে কারাগারে গিয়েছিলাম আমার সঙ্গে কারাগারে ছিলেন জামাতের আমির সাহেব যারা ডাক্তার শফিকুল হক কিছুদিন পরে শুনলাম ওনাকে যে কারাগার বদল করা হয়েছে কোথায় কাশিমপুর একে খবর নিলাম কাশিমপুর একে মিয়া গলম করওয়ার আছেন কাশিমপুর একে নবুল ইসলাম খান আছেন কাশিমপুর কারাগারে একে আর জামায়াতের অন্যান্য নেতারাও আছেন সবাইকে ওখানে একত্রে থাকার সুযোগ দেওয়া হলো আর ওই কারাগারে কাশিমপুর দুই এর ছেলে বিএসপি বলতেছিলাম আমি একা হঠাৎ ওখানেও কিন্তু তৎকালীন সরকারের কাছ থেকে জামাত সুবিধা পেয়েছে এর পরবর্তীতে আসেন হাসিনা পতনের পরে হঠাৎ করে ছাত্র শিবির বের হলো বলে আর ভাই উনি করত ছাত্রলীগ করতো পাঁচ তারিখের আগে পর্যন্ত বলে যে হ্যাঁ আমরাই তো ওইখানে ছদ্ম ছিলাম এখন জামাত ইসলামের নেতৃত্বে যারা আছে এখন বর্তমানে এই জামাত ইসলামের নেতৃত্বে যিনি আছেন এক নম্বরে তিনি যিনি আছেন দুই নম্বরে তিনি যিনি আছেন সেক্রেটারি হিসাবে তিনি তিনজনই কিন্তু জাতীয় সমাজতান্ত্রিক দলের প্রোডাক্ট তিনজনই চাষদের লোক গলাকাটা পার্টির লোক রস কাটা পার্টির লোক গুলি করে মুক্তিযোদ্ধাদের হত্যা করার লোক শাহজাহান খানের না আজকে সেই একই ষড়যন্ত্রে তারা মেতে উঠেছে তাদের আক্রমণের একমাত্র লক্ষ্য করতে হচ্ছে মুক্তিযুদ্ধের প্রকৃত ধারক এবং বাহক বিএনপি নামক শক্তিকে আর এই সরকারের যেটা সবচেয়ে বড় ত্রুটি আমার দৃষ্টিতে সেটা হচ্ছে এই সরকার প্রথমেই রোগ নির্ণয় ভুল করেছে তাদের ডায়াগনোসিস ভুল হয়েছে ডায়াগনেসিস ভুল হওয়ার কারণে এখন চিকিৎসক তারা ঠিক মতো দিতে পারছেন না যত গুণ যত নির্যাতন যত অর্থ যত মানুষের অধিকার হরণ যত রানী সম্ভ্রমহানি যা কিছু অনাচার এই দেশে শেখ হাসিনার সতেরো বছরে ষোলো বছরে হয়েছে বর্তমান সরকার মনে করেছে এইগুলোর মূলে বোধ বাংলাদেশের সংবিধান না এই ধারণাটাই ভুল বাংলাদেশের সংবিধানে সবচেয়ে সুন্দর সুন্দর কথাগুলো লিখিত আছে এইটার মূলে বাংলাদেশের সংবিধান মূলত নয় মূলত হচ্ছে অনাচার অত্যাচার এবং নির্বাচনের নামে ক্ষমতার নবায়ন করার যে প্রক্রিয়া চলেছে সেইটা শেখ তো নির্বাচন করেন নাই নির্বাচনের নামে তার ক্ষমতাটাকে রিনিউ করেছেন ক্ষমতার নবায়ন করেছেন আর আজকে যখন মালিকেরা হস্তান্তরের প্রশ্ন এসেছে সর্বম ক্ষমতার মালিক সাধারণ নাগরিকদের কাছে তখন এই জামাত দূর থেকে নানান রকমের ফন্দি ফিকির করে তারা এটাকে অন্য প্রক্রিয়ায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এমনকি নিজেদের পোশাক আশাক চেহারা বেশভূষা কর্মকাণ্ড পর্যন্ত শুরু করেছেন গতকালকে দেখলাম হিন্দুদের সমাবেশ করেছেন জামাতের লোকেরা গিয়েছে কিন্তু কথাবার্তা সব হচ্ছে বিএনপির বিরুদ্ধে ওখানে কিন্তু সনাতন ধর্মাবলম্বিত সম্পর্কে কোনো কথা নাই এক জায়গায় শুধু সেক্রেটারি বলেছেন অমুক মার্কা দেখেছি অমুক মার্কা দেখেছি অমুক মার্কা দেখেছি আরে ভাই ধানের শীষের তো ছিলেন ধানের শীষ না দিলে তো কেউ দুই টাকা দিয়েও কিন্তু না বাজারে শুকিয়ে দেওয়া করল্যার মতো কেউ কিন্ত না আপনাদেরকে দুই হাজার আঠারো তো বিএনপি ধানের নির্বাচন করেছেন বড় বড় কথা বলেন দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ে বিএনপি সরকারের সঙ্গে ছিলেন সহযোগী হিসাবে বিএনপির যদি কোনো ভুল হয়ে থাকে সেই ভুলের অংশীদার আপনারাও আছেন আজকে বারবার আঙুল তোলেন কোথায় থুতু উপর দিকে ছড়ে নিজের গায়ে পড়ে সেটা আগে দেখার চেষ্টা করেন সেটা না দেখে ক্রমাগত বিএনপি কে যে ধরাশয়ী করার চেষ্টা করছেন এটা কোন ক্রমে আমরা মেনে নিতে পারি না বিএনপির অবস্থাটা এর আগে সমাবেশে আমি বলেছিলাম আপনাদেরকে যে বিএনপি অর্জুন গাছের ছাল হয়ে গেছে যার যখন মন চায় ছাল কেটে নিয়ে নিজের চিকিৎসায় ব্যবহার করে এই অর্জুন গাছের ডাল বিএনপির হলেও চলবে না বরং আমি অনুরোধ করবো মঞ্চে আজকে মাননীয় মহাসচিব আছেন বীর ধারা আছেন বিএনপির পক্ষ থেকে দাবি তোলা উচিত যে চব্বিশে তেইশ চব্বিশ এবং আগের গণহত্যা নির্মম নির্যাতন নিপীড়ন ভোটাধিকার হরণ এই জন্য যদি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হতে পারে তাহলে একাত্তরের গণহত্যা ধর্ষণ ভারতীয় হত্যাযজ্ঞের কারণে নিষিদ্ধ করতে হবে তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে একই অপরাধে দুই রকম বিচার হতে পারে না প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে আজকের এই কথা বলতে চাই আর আমি আমার বক্তব্য বাড়াবো না ওনারা বলবেন একটা জিনিস শুধু আমি বলি আমার বক্তব্যের শেষে জামাতের জন্য ভালো খবরও আছে মুরগির বাচ্চারা মুরগিকে দুঃখ করে বলছে মা মানুষের এত সুন্দর সুন্দর নাম আমাদের তো কোনো নাম হয় না কেন আমরা এতগুলো বাচ্চা তোমার মুরগি বলছে না না তোমাদেরও নাম হয় বলে কোথায় নাম হয় তোমরা মারা গেলে বলে তোমাদের নাম হয় চিকেন বিরিয়ানি চিকেন রোস্ট চিকেন বার্গার চিকেন তন্দুরি দেখো কত সুন্দর সুন্দর নাম জামাত মরার পরে জামাদের নাম হয়ে তার আগে হবে না দেশের মানুষ তাদেরকে গ্রহণ করবে না পঁচাত্তরের চেতনা আমাদেরকে সেটাই শিখিয়েছে স্বাধীনতার পক্ষের মুক্তিযুদ্ধের পক্ষের এবং মুক্তিযুদ্ধের মূল যে ধারণা মূল যে রূপরেখা সেটা হৃদয়ে লালন করে শহীদ দেহ রহমান বীরুত্তম তার নেতৃত্বে হয়েছে পঁচাত্তরের সাতই নভেম্বর দেশ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এসেছে বাকশাল থেকে একদলীয় গণতন্ত্রের সুবাতাস তার নেতা তারেক রহমানের নেতৃত্বে আসবে এই দেশে জনগণের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার সেই পুনঃপ্রবর্তনের বন্দোবস্ত এটাই আজকের আমাদের প্রত্যাশা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল জিন্দাবাদ শহীদ জিয়া বীরুত্তম দেশরুক্তি বেগম খালেদা জিয়া জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদ আসসালাম আলাইকুম